হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো layer nimki. খুবই কম উপকরণে আর খুবই কম সময়ের মধ্যে আমি এটা তৈরি করেছি। আপনারা দেখলেই তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। চায়ের সঙ্গে খেতে এটা খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। প্রথমেই একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ সাদা তেল। এখন শুকনো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুরো তেলটাকে ভালোভাবে ময়দার সঙ্গে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। জলটা নর্মাল টেম্পারেচারে থাকা জল, গরম বা ঠান্ডা জল নয়। এখন সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরমও নয়। এরকম একটা রুটি বা পরোটা বেলা যাবে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে ময়ান দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আরেকটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 3 চামচ সাদা তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 3 চামচ কনফ্লাওয়ার। এটাকে একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, একটা পাতলা ব্যাটার মতো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে, ঠিক বাটারের মতো হয়ে গেছে। একদম লাম্পসগুলো ভেঙে দিতে হবে যেন দলা দলা না থাকে। ময়দাটাকে আবার খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নিলাম। তারপর এখান থেকে অল্প অল্প করে একটা লেচি কেটে নিয়ে আমরা রুটি বানিয়ে নেব। ছোট টাইপের লেচি কেটে নিয়েছি। তারপর এভাবে একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটা পাতলা একটা রুটি বানিয়ে নেব। এখন এই রুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা। এভাবে হাত দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অয়েল ব্রাশ দিয়েও এটাকে লাগিয়ে নিতে পারেন। ভালোভাবে লাগানো হয়ে গেলে এর ওপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, যেটা আমি আগেই বেলে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম, এর উপরেও দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। তারপরে এভাবে দেখুন ফোল্ড করে নিলাম। কিভাবে আমি ফোল্ড করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা লেয়ারের উপরে আরেকটা লেয়ার দিয়ে এভাবে ফোল্ড করে নিয়েছি। আর এখন এটাকে আবারও বেলে নিচ্ছি। চারকোনা একটা রুটি বা পরোটার মতো শেপ দিয়ে নিচ্ছি।
এখন একটু বড় করে এটাকে বেলে নিয়েছি আর বেশ পাতলাও হয়েছে। এখন ছুরি দিয়ে সাইডের অংশগুলো কেটে দিচ্ছি যাতে সুন্দর একটা শেপ আসে, দেখতে ভালো লাগে তার জন্য। এখন ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর আবারও এগুলোকে চারকোনা করে কেটে নিয়েছি। দেখুন যেগুলো একটু বড় রয়েছে সেগুলো আবার মাঝখান থেকে আমি কেটে নেব। এই যেগুলো একটু বড় আছে আর লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি মাঝখান থেকে এগুলোকেও কেটে দিচ্ছি। একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি, তাহলে ভাজতেও সুবিধা হবে। এখন হালকা গরম তেলে এগুলোকে ফ্রাই করে নেব। একটা সাইড যতক্ষণ না খুব ভালোভাবে ফ্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে নাড়াচাড়া করা যাবে না। নিজের থেকেই এগুলো ফুলে ফুলে উপরে উঠে আসবে। খুব বেশি একসঙ্গে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। যখন লেয়ারগুলো খুলে যাবে তখন কিন্তু অনেকটা জায়গা নিয়ে নেবে, সেই জন্য যতটা কম সম্ভব ততটা কম দিয়ে আপনারা এগুলোকে ফ্রাই করে নেবেন। লেয়ারগুলো খুলতে শুরু করেছে, দেখুন কত সুন্দর। তারপর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এগুলো একটা সাইড কিন্তু সুন্দর একটা কালার এসেছে। তারপর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আমি অনেকগুলো একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে একটু ছেড়ে ছেড়ে গেছে। আপনারা কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলো আর ভাঙবে না, খুব সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে যাবে। এখন এগুলোকে উঠিয়ে নেব। এই যে কুকিং প্রসেসটা চলবে তাতে করে কিন্তু এর সুন্দর কালার একটা চলে আসবে। এই পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো আমি উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। ছোট্ট ছোট্ট মিনি মিনি নিমকি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।